খেজুরের গুড় আর নারিকেলের পুরে ঠাসা পুলি পিঠাটা আমাদের সবারই ভীষণ প্রিয়। এই পুলি পিঠাটা কেউ ভেজে খায়, কেউ টেলে খায়, আবার কেউ খায় স্টিম করে বা ভাপে। আমার কিন্তু ভাপে পুলি পিঠাটা বেশি পছন্দ। আমার আজকের রেসিপি ভাপে পুলি পিঠা হলেও পুলি পিঠাটাকে কিভাবে একটি শৈল্পিক পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেই প্রচেষ্টাই করেছি। চলুন দেখে আসি অসম্ভব সুন্দর ডিজাইনের আর ভীষণ মজার এই পুলি পিঠাটা কিভাবে খুবই সহজে চটজলদি তৈরি করা যায়। প্রথমেই গুড় আর নারিকেলের মিশ্রণটা তৈরি করব। তার জন্য এখানে আমি প্রায় দুই কাপের মতো গুড় গুঁড়া করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো নর্মাল পানি। এটাকে প্রথমে চুলায় বসিয়ে জাল করে নিয়ে গুড়টা যখন গলে যাবে তখন দিয়ে দিচ্ছি শ্রেডেড নারিকেল। আমি এখানে প্রায় দেড় কাপের মতো নারিকেল দিয়েছি। দিয়ে দিলাম এক চিমটি এলাচ গুঁড়া সুন্দর একটি ফ্লেভারের জন্য। আমাদের এখানে নারিকেলটা এরকম ড্রাই পাওয়া যায়, বাংলাদেশের যেই সফট একদম ফ্রেশ নারকেল পাওয়া যায় সেটা দিয়ে যদি এই পুরটা তৈরি করা হয় তাহলে তা আরও অনেক বেশি টেস্টি হবে। যেহেতু আমাদের এখানে নারিকেলটা বেশ ড্রাই তাই এটাকে জাল করে নিয়েছি প্রায় পনেরো থেকে ষোলো মিনিটের মতো লো টু মিডিয়াম আছে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে নিয়ে মিশ্রণটাকে আরও বেশ পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নিলে দেখবেন একটি মাখো মাখো অনুভূতি আসবে এই নারিকেল আর গুড়ের মিশ্রণটার মধ্যে। এতে করে পুরটা অনেক বেশি টেস্টি হবে। পুরটাকে এখন নামিয়ে নিব আর অবশ্যই ঠান্ডা করে নিব। এই ভাপে পুলি পিঠা তৈরি করতে তো অবশ্যই চালের গুঁড়াই লাগবে। এখানে আমি মেজারমেন্ট কাপের দু কাপ পানি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। পানিটা যখন ফুটে উঠবে তখন তার মধ্যে চালের গুঁড়া দিব। আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি দু কাপ পানির জন্য দু কাপের চেয়ে কিছুটা কম। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু কম দিয়েছি। অর্থাৎ যতটুকু পানি তার চেয়ে কিছুটা কম চালের গুঁড়া দিলে আপনারা কিন্তু একটি পারফেক্ট চালের গুঁড়ার কাইটা তৈরি করে নিতে পারবেন। এখন এভাবে একটু কিছুটা ছিটিয়ে দিয়ে বা ছড়িয়ে দিয়ে এটাকে না নেড়েই ঢেকে অল্প আঁচে বসিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর এই পাঁচ সাত মিনিটের মধ্যে ঢাকা খোলার কোনো প্রয়োজন নেই, এর মধ্যেই চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যাবে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকাটা খুলে এই অল্প আঁচে এটাকে নেড়ে চেড়ে আটাটা তৈরি করে নিতে হবে। সবসময় মনে রাখবেন দু কাপ পানি দিয়ে যদি আটা তৈরি করেন তাহলে চালের গুঁড়া দিবেন পৌনে দুই কাপ, তাহলে আপনারা পারফেক্ট চালের আটার ডোটা তৈরি করতে পারবেন। ডোটাকে নামিয়ে নিয়ে হালকা গরম অবস্থাতেই মেখে নিতে হবে। মাখতে মাখতে এটা যখন একটা সফট রুটি বেলার মতো ডো তৈরি হয়ে যাবে তখন বুঝবেন যে এটা পারফেক্টলি পিঠা বানাবার জন্য তৈরি। আমি যেই সাজের মধ্যে দিয়ে ভাপা পুলি পিঠাগুলো তৈরি করব তার জন্য এরকম গোলা তৈরি করে নিলে আমার পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। তাই আমি যতগুলো পিঠা তৈরি করব ততগুলো এরকম রাউন্ড গোল গোল শেপ তৈরি করে নিয়েছি।
এখন কিছুটা ডো হাতে নিয়ে এরকম চ্যাপটা করে মাঝখানে দিয়ে দিচ্ছি নারিকেল আর গুড়ের মিশ্রণটা, অর্থাৎ পুরটা। তারপর এটাকে একটু ফোল্ড করে নিচ্ছি। প্রয়োজন বোধে আর একটু আটা কিন্তু এই সময় উপর দিক দিয়েও নিয়ে নেওয়া যেতে পারে। তারপর চারদিকটা আমি যেভাবে মুড়ে দিচ্ছি এরকম মুড়ে দিতে হবে। আর আজকের এই পিঠাগুলো তৈরি করব হালুয়া বানাবার জন্য যে সাজগুলো আজকালকার বাজারে বা অনলাইনে পাওয়া যাচ্ছে সেই হালুয়া বানাবার সাজ দিয়ে। ঠিক এভাবে ভেতরে পুড়ে নিয়ে একটু প্রেস করে নিলেই কিন্তু একটা একটা করে সুন্দর ডিজাইনের ভাপে পুলি পিঠা তৈরি হয়ে যাবে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে পিঠাগুলো এত সুন্দর। আর আমি বানাচ্ছিলাম বানাচ্ছিলাম বানাচ্ছিলাম, মনে হচ্ছিল আরও বানাই। আপনাদেরকে আরও কিছু ভিডিও দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই পিঠাটা তৈরি করেছি। খুবই সহজ, জাস্ট ডোটা নিয়ে গোল রাউন্ড করে তাকে ভেতরে দিয়ে এরকম প্রেস করে নিলেই কিন্তু একটা করে পুলি পিঠা তৈরি হয়ে যাবে। এই ডিজাইনটা দেখতে এত ভাল লাগছিল, মনে হচ্ছিল সবগুলো পিঠাই এই একই ডিজাইনে তৈরি করি। তারপর আমি স্বাদ চেঞ্জ করে করে কিছু পিঠা তৈরি করে নিয়েছি। তবে আপনাদের কারো বাসায় যদি এই সাজটা না থাকে চিন্তার কোনো কারণ নেই। আমরা যেরকম পুলি পিঠা তৈরি করি ট্র্যাডিশনালি, অর্থাৎ আমাদের মা খালারা যেভাবে সারা জীবন তৈরি করেছে অর্ধচন্দ্র পুলি পিঠা, সেটাও আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই শেপের হওয়ার জন্য আমি এরকম একটা রাউন্ড বোতলের মুখ দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। এর একটি সুবিধা হলো সবগুলো পিঠাই একই মাপের হবে। এখন সে একই সিস্টেমে পুরটাকে মিডলে দিয়ে চারদিকগুলো খুব ভালো করে প্রথমে মুড়ে দিতে হবে। এই কাজটাতে আমি একটু অপারদর্শী, তারপর চেষ্টা করছি কিভাবে করা যায়। দেখতেই পাচ্ছেন প্রথমে মুড়ে দিয়ে জাস্ট একটা মাথা টেনে তুলে তুলে আরেকটা মাথার মধ্যে লাগিয়ে দিচ্ছি, অর্থাৎ অনেকটা শাড়ির কুচি করার মতো। সো বাসায় যদি সাজ না থাকে তাহলে আপনারা এভাবেও পুলি পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর আজকের এই পুলি পিঠাগুলো আমি স্টিম করব রাইস কুকারের উপরে যে ট্রেটা থাকে তার মধ্যে। প্রথমে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা যে কোনো ঝাঁঝরি বা চালুনিতে এটাকে স্টিম করে নিতে পারেন। এখন এগুলোকে বসিয়ে দিব রাইস কুকারের উপরে। অলরেডি আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন খুব ভালো করে ফুটে উঠেছে তখন এই ট্রেটাকে ঢেকে কুক করে নিতে হবে বারো থেকে পনেরো মিনিটের জন্য। আপনারা চুলায় কিন্তু এই কাজটা করে নিতে পারেন একটি পাতিলে পানি বসিয়ে উপরে ঝাঁঝরি দিয়ে। ফিফটিন মিনিটসের মধ্যেই দেখবেন পিঠাগুলো পারফেক্টলি কুক হয়ে গেছে। আর নামিয়ে ঠান্ডা করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইন করা ভাপে পুলি পিঠাগুলো কেমন সুন্দর লাগছে। আশা করছি এই ভিডিও দেখার পর আপনাদেরও তর সইবে না এরকম ডিজাইনের পুলি পিঠা তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, উর্মিস ইজি রেসিপির সাথে থাকবেন এরকম ইউনিক কিছু দেখার জন্য। আল্লাহ হাফেজ।